আপনি কি জানেন, আপনি এখন যে ঢাকায় হাঁটছেন এই শহরের নিচে লুকিয়ে আছে আরেকটা শহর? না, এটা গুজব নয়, এটা এমন এক রহস্য যা বহু বছর ধরে লুকোনো ছিল চোখের আড়ালে। যা এতদিন গুজব ভেবেছেন তা যদি আসলেই সত্যি হয়? চলুন আজ সব জানি। দক্ষিণ এশিয়ার প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি হলো ঢাকা। এক হাজার বছরের ইতিহাসে এই শহর ছিল নানা শাসকের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের পর পাকিস্তান আমলে ঢাকায় গোপন সুড়ঙ্গ ও বাংকার নির্মাণ শুরু হয়, বিশেষ করে পঞ্চাশ ও ষাটের দশকে। প্রতিরক্ষা রিপোর্ট ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সাক্ষাৎকারে এমন তথ্য পাওয়া যায় যে ঢাকার নিচে ছিল গোপন সামরিক কাঠামো। অনেকেই দাবি করেন এটি ছিল সুরক্ষার জন্য, আবার কেউ কেউ বলেন অন্য কিছু। এবার চলুন এ বিষয়ের উপর কিছু বাস্তব প্রমাণ ও রহস্যময় তথ্য সম্পর্কে জেনে আসি। মেট্রোরেল নির্মাণের সময় বিশেষ করে এমআরটি লাইন পাঁচের খননে কিছু রহস্যজনক পথ আবিষ্কৃত হয়। একটি জাতীয় আলোচনার বর্ণনায় বলা হয় যে বেরিং মেশিন একটি অজানা কংক্রিটের গঠন বা চেম্বারে ধাক্কা খায় এবং সেই খনন কাজ কিছুদিন বন্ধ রাখা হয়। মতিঝিল ও বিজয় সরণিতে কিছু পুরনো ঘর পাওয়া গেছে যেগুলোর উদ্দেশ্য কেউই জানে না। বুয়েটের গবেষকরা এমন কিছু গঠন নিয়ে কথা বলেন যেগুলো নথিভুক্ত নয় কিন্তু বাস্তবে দেখা যায়। কেউ কেউ জানান সেখানে গোপন চেম্বার, সুড়ঙ্গ, এমনকি বাতাস চলাচলের রুটও ছিল। আরও অবাক করার মতো বিষয় হলো, কিছু প্রবীণ লোক মুখে মুখে বলে থাকেন যে সত্তরের দশকে ঢাকা শহরের কিছু স্থানে কাজ করতে গিয়ে তারা মাটির নিচে লোহার গেটযুক্ত চেম্বার দেখতে পেয়েছিলেন। একটি বেসরকারি গবেষণার রিপোর্টে বলা হয়েছে, ঢাকা শহরের নিচে এমন কিছু সংযোগ ব্যবস্থা আছে যেগুলোর উদ্দেশ্য ও নকশা এখনও পরিষ্কার নয়। এগুলো কেবল সামরিক বা দাপ্তরিক কাজের ব্যবহারেই নয়, বরং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের দিক থেকেও অস্বাভাবিক। আবার দেখা যাচ্ছে ঢাকার বিভিন্ন এলাকায় কিছু অস্বাভাবিক স্থাপনা দীর্ঘদিন ধরে স্থানীয়দের নজর কেড়ে চলেছে। যেমন তেজগাঁও পুরাতন বিমানবন্দরের পাশে থাকা কয়েকটি বাংকার সদৃশ স্ট্রাকচার, যেগুলো কখনোই সরকারি ভবনের তালিকায় ছিল না। আজিমপুর কবরস্থান সংলগ্ন পুরনো সুড়ঙ্গ, যেটি একজন স্থানীয় সাংবাদিক অনুসন্ধান করতে গিয়ে বন্ধ দরজার মুখোমুখি হন। আবার পুরনো ঢাকার কিছু বাড়ির বেসমেন্টে এমন খোদাইযুক্ত ইট বা ধাতব খণ্ড পাওয়া গেছে যা ব্রিটিশ বা পাকিস্তান আমলের আগে থেকেই ছিল বলে ধারণা করা হয়। আরও তথ্য মেলে যে ঢাকার বনানী, শাহবাগ ও ক্যান্টনমেন্ট এলাকা থেকে নিচে নামার কিছু পুরনো সিঁড়ি ও সুড়ঙ্গ পথ আজও সিল করা অবস্থায় রয়েছে। একজন ইউটিউব ব্যবহারকারী একটি ড্রোন ফুটেজে দাবি করেন, মহাখালী এলাকার একটি নির্মাণাধীন ভবনের নিচে ষাট ফুট গভীরে একটি গোলাকার কংক্রিট চেম্বার পাওয়া গেছে, যার কোনো অফিসিয়াল রেকর্ড নেই। এমনকি কিছু তথ্য অনুযায়ী স্বাধীনতা যুদ্ধের সময় এই সুড়ঙ্গগুলোতে গোপন মিটিং ও ট্রানজিট হয়েছিল, যা আজও পূর্ণাঙ্গভাবে প্রকাশ পায়নি। তাহলে প্রশ্ন হলো, এগুলো কি শুধুই পুরনো গঠন নাকি পরিকল্পিত কিছু, যা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের চোখের আড়ালে রেখে তৈরি করা হয়েছিল?
অনলাইনে এই বিষয় নিয়ে তুমুল আলোচনা চলছে। রেডিট, ইউটিউব, ফোরাম, ফেসবুক, ইনস্টাগ্রামের মতো বড় বড় সাইটগুলোতে অনেকেই বিশ্বাস করেন যে ঢাকার নিচে আছে এক গোপন শহর, যা পরে আমাদের কাছ থেকে আড়াল করে ফেলা হয়েছিল। কেউ বলেন গভীর রাতে নিচ থেকে অদ্ভুত শব্দ শোনা যায়। একজন ব্যক্তি একটি বিশাল চেম্বারের বিবরণ দেয়, যার ফলে তার জায়গাটিকে সিল করে দেওয়া হয়। গুগল আর্থে ক্যান্টনমেন্ট এলাকার কিছু অদ্ভুত টেরেইন প্যাটার্ন দেখা যায়, যেগুলোর সাথে বাস্তব মানচিত্রের মিল নেই। তাহলে কি সত্যিই ঢাকার নিচে আরেকটি শহর লুকিয়ে রয়েছে? যদি সত্যি সত্যি গুজব বাস্তবে পরিণত হয়, তাহলে এর মানে কি দাঁড়ায়? ব্যক্তিগত গোপনীয়তা, যুদ্ধকালীন রিসোর্স, নাকি অসমাপ্ত একটি শহর যেটি সাধারণ মানুষের জানার বাইরে রাখা হয়েছে? এমন ঘটনা বিশ্বের নতুন কিছু নয়। তুরস্কের ডেরিঙ্কু শহর, উত্তর কোরিয়ার সাবওয়ে, কানাডার কোল্ডওয়্যার বাংকার, সবই একরকম উদাহরণ। তাহলে ঢাকা ব্যতিক্রম হবে কেন? হতে পারে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার নিচেই লুকিয়ে আছে যা আপনি কখনো কল্পনাই করতে পারেননি। মেট্রো রেল, নতুন নির্মাণ, পুরনো মানচিত্র, সবাই আজ নতুন করে প্রশ্ন তোলে। আপনার কি মনে হয়, ঢাকার নিচে কি সত্যিই কিছু আছে? তাহলে কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদেরকে শেয়ার করুন এবং এমন আরও রহস্য পেতে সাবস্ক্রাইব করুন জানার ইচ্ছা। আবারও ফিরব নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।